আজকে আমাদের আলোচ্য বিষয় হলো পশ্চিমঘাট পর্বতমালা। এটা একটা খুব গুরুত্বপূর্ণ পার্ট আমাদের ইন্ডিয়ান জিওগ্রাফির ক্ষেত্রে। প্রতিটি এক্সামের ক্ষেত্রে বা যে কোনো এক্সামে এই টপিকটি খুব গুরুত্বপূর্ণ। পশ্চিমঘাট পর্বতমালা হলো একটা পর্বতশ্রেণী যা উপদ্বীপীয় ভারতের পশ্চিম উপকূল থেকে প্রবাহিত হয়। আমাদের এটা এমন একটা পর্বতশ্রেণী যেটা উপকূলীয় ভারত অর্থাৎ কোস্টাল ল্যান্ড যেগুলো আছে ভারতের পশ্চিম উপকূল বরাবর, সেখান থেকেই পশ্চিমঘাট পর্বত সৃষ্টি হয়েছে। একে পশ্চিম ঘাট, এই হিন্দিতে ঘাট শব্দের অর্থ হলো নদী অবতরণ সোপান বা পার্বত্য গিরিপথ। অ্যাকচুয়ালি ঘাট কথার অর্থ সংক্ষেপে হলো গিরিপথ। এটি হিমালয় পর্বতমালার সবচেয়ে প্রাচীন। এটি সহ্যাদ্রি নামে পরিচিত। অনেকে সহ্যাদ্রি বা সহ্যাদ্রি যাই বলো, সহ্যাদ্রি নামে পরিচিত। এটি ইউনেস্কোর একটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থান। এটি ইউনেস্কোর একটি খুব বিশ্ব ঐতিহ্যবাহী একটা স্থান হিসাবে স্বীকৃত হয়েছে। ঠিক আছে, এবার চলো এবার হচ্ছে জৈবিক বৈচিত্র্য 8টি হটস্পটের মধ্যে এটা একটা। জৈবিক বৈচিত্র্যের 8টা যে হটস্পট আছে তার মধ্যে এটি একটি। আচ্ছা, এখানে কি কি দেখতে পাওয়া যায়? নীলগিরি তাহর, সিংহ লেজযুক্ত ম্যাকাও, টিয়া, হাসি ফোটা থ্রাস পাখি প্রভৃতি বিপন্ন ও দুর্বল প্রজাতির প্রাণীর এখানে বাসস্থান। পশ্চিমঘাট পর্বতমালা এই ধরনের প্রাণীগুলো দেখতে পাওয়া যায়। এটি গুজরাটের কাছাকাছি সীমান্তের কাছাকাছি শুরু হয়ে, মানে গুজরাটের কাছাকাছি সীমান্ত যে আছে তার কাছাকাছি মহারাষ্ট্র, কর্ণাটক, কেরালা ও তামিলনাড়ু রাজ্যগুলির মধ্য দিয়ে 1600 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। পশ্চিমঘাট পর্বতমালা কোন কোন রাজ্যের মধ্য দিয়ে প্রবাহিত, মানে রাজ্যের মধ্যে বিস্তৃত আছে? মহারাষ্ট্র, কর্ণাটক, কেরল অ্যান্ড তামিলনাড়ু। আচ্ছা, আরব সাগর ও পশ্চিমঘাটের মধ্যেকার সংকীর্ণ অঞ্চলটি কী নামে পরিচিত? মালেনাডু নামে পরিচিত। এটা মনে রাখতে পারো, খুব ইম্পর্টেন্ট একটা কথা। আরব সাগর পশ্চিমঘাট মধ্যবর্তী সংকীর্ণ মালেনাডু নামে পরিচিত। আচ্ছা, পশ্চিমঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? পশ্চিমঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে আনাইমুদি। পশ্চিমঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে আনাইমুদি। আনাইমুদি সম্পর্কে আমরা একটু জেনে নিব। আনাইমুদি কেরালায় অবস্থিত। আনাইমুদি কেরালায় অবস্থিত। কেরালার সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে এই আনাইমুদি। কেরালার সর্বোচ্চ শৃঙ্গ বলো আনাইমুদি। উচ্চতা 2695 মিটার, 2695 মিটার। আনাইমুদি কথার অর্থ হলো হাতির মাথা। আনাইমুদি কথার অর্থ হলো হাতির মাথা। তাহলে আচ্ছা, এবার একটা প্রশ্ন হতে পারে যে ডগলাস হ্যামিল্টন হলেন এমন একজন মানে পর্বত আরোহী যিনি আনাইমুদি প্রথম আরোহণ করেছিলেন। কে? Douglas Hamilton. Douglas Hamilton প্রথম আরোহী, পর্বত আরোহী যিনি আনাইমুদি প্রথম আরোহণ করেন। তারপরে আচ্ছা, আর একটা কোশ্চেন আছে যে পশ্চিমঘাট পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ যে আনাইমুদি, এটা সাধারণত ইরাভিকুলাম জাতীয় উদ্যানে অবস্থিত। ইরাভিকুলাম জাতীয় উদ্যানে অবস্থিত। আরেকটু কিছু আমরা তথ্য জেনে নেব। পশ্চিমঘাট পর্বতের বিভিন্ন স্থানীয় নাম। পশ্চিমঘাট পর্বত কোন রাজ্যে কী নামে পরিচিত? মহারাষ্ট্রে এটা সহ্যাদ্রি নামে পরিচিত। মহারাষ্ট্রে সহ্যাদ্রি নামে পরিচিত। মহারাষ্ট্রে সহ্যাদ্রি নামে পরিচিত। আচ্ছা, কর্ণাটক ও তামিলনাড়ুতে নীলগিরি পাহাড় নামে পরিচিত। কর্ণাটক ও তামিলনাড়ুতে নীলগিরি পাহাড় নামে পরিচিত। আর কেরালায় সেটা আনাইমালাই পাহাড় বা এলাচ পাহাড় নামে পরিচিত। কেরালায় এই পশ্চিমঘাট পর্বতমালা কেরালায় আনাইমালাই পাহাড় আর এলাচ পাহাড় নামে পরিচিত। ঠিক আছে, মনে থাকলো। এবার চলে এসো পশ্চিমঘাট পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ যে আনাইমুদি, একে আমরা কি কি নামে চিনি? কেরালার গর্ব, দক্ষিণের হিমালয় আর দক্ষিণের এভারেস্ট, এই তিনটি নামে পরিচিত আনাইমুদি। পশ্চিমঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ যে রয়েছে আনাইমুদি, সেটা কেরালা গর্ব নামে পরিচিত, দক্ষিণের হিমালয় নামেও পরিচিত এবং দক্ষিণের এভারেস্ট নামেও পরিচিত। তো এই হলো আমাদের পশ্চিমঘাট পর্বতমালার কতগুলি গুরুত্বপূর্ণ তথ্য। এর নেক্সট ভিডিওতে পূর্বঘাট পর্বতমালা নিয়ে হাজির হব। আপাতত এই পশ্চিমঘাট পর্বতমালার ব্যাপারে এই তথ্য এইটুকুই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।